আসসালামু আলাইকুম, আনারা ব্যাকে ভালো আছেন না? আই আলহামদুলিল্লাহ ভালো আছি। শুক্রবারে কিন্তু আবার আঙ্গো কামটাম বেশি হয়। কাম করতে হলে তো শরীরে জোরের দরকার আছে। এটা আই উড়িয়ে পরোটা বানা দিছে, আর ফুসাকিয়ে এলেছে। আঙ্গো আশা হারিনা ডিম মিগুন রানি দিছে, এর আর ময়গুন এক এক করে বাজিয়ে এলেছি বেগুন আঙ্গো ব্যাকের লোক গোগা করি। তারপর নাস্তা নাস্তা আমরা ব্যাগকে মিলে খানা শেষে এবার আর আম্মু চলে গেছে তরকারি কুটতে। আর আম্মু পুঁইশাক কুড়িয়ে এলেছে, তারপর মূলা মূলা ডাটা ইগিন বেগিন কুড়িয়ে এলেছে। কুড়ি ইগিন বেগিন লই চলে গেছে চুলের দুয়ারে রান্দার লাই। এবার আর আম্মু এক এক করে বেগিন রাঁধতে আছে। আগে পুঁইশাক চড়াই দিছে, চড়াই ইগিন বেগিন রাঁধিয়ে এলেছে। মূলা ইগিন রানবো বুড়ি ডাল দিয়ে লাগে দিয়ে বুড়ি ডাল ইগুন কষা হালের মশলা টসলা দিয়ে বুড়ির ডাল সিদ্ধ হয়ে এলে আর আম্মু দিয়ে দিবে। এবার মূলা ইগিন দিয়ে ইগিন বালা করে লাড়ি সারি এবার এখানে ডাকনা দিয়ে লাইব। দিয়ে আর আমার মনে হয় যে আঙ্গো টালের আটি আছে এগুনটা নামা লাইতো নামা এগুনটা কাটিয়ে লাইতো। তো আর ভাইয়া যেহেতু আজ স্কুল নেই আর ভাইয়ারে লাগাই দিছে এই কামে। বস্তাতুন বার করি এবার আর ভাইয়া বেগুনরা আলাদা করে লইছে, বালাগুন লই এবার এগুন বেগুনরে কাটি আইও গো গো করে বেগুনের শাসিগুন উড়ে লাইতে আসি। আই আর আর ভাইয়া যেন কাম করতে আসে আর বোন বোরগা কিনলে বই থাকবো। হিগেরও হাড়ে দিছি কই যা তুই নালিগিন রে কোরা এগিন বেগুনরে ব্লান্ডার করতে, হিগে নালিগিন কোরা ব্লান্ডার করে লই আনছে। দি তাহলে শাসিগিন বেগিনরে সুন্দর করে ধুইয়ে লাইছি। ধুইয়ের হয়তো আর আমার কাছে লয়ে গেছে। এবার আর আমার রান্না ছড়াই দিছে। আর আমার প্রথমে পানি বইয়ে এনে দিয়ে দিছে নারিকেল, তারপর দিয়ে দিছে দুধের গুঁড়া। দুধের গুঁড়া দিয়ে বালা করে মিক্স করে এরপরে দিয়ে দিছে চিনি, তারপর দারচিনি, এলাচ, তেজপাতা এগিন বেগিন দি বালা করে লাড়ি চাড়ি এটারও উতরাই। তারপর দিয়ে দিছে তালের শাসিগিন। চিন্না তালের শাসি কিনতে ডুবানির আরামও বালা করে আগুন দিতে আছে। তারপর তালের শাসি কিনে রাঁধা হয়ে গেছে। তারপর গা গোসল দুই নামাজ কালাম হরে যাই হয়েছি ভাতের মধ্যে যত যাই হোক না বেগিন বাদ দিতে হলো ভাত ভাত দিতেন না, যদিও কম খাই। তো আইও বাতিগুন শেষ করি এরপর বাকি কাম শেষ করিয়ে বানালাইছি রুটি। তারপর তালের শেষে মোরব্বা গিন রুটি গিন খাইছে। তা যে পর্যন্ত কানারা বালা থাকেন। আসসালামু আলাইকুম।